বলে HALLELUIYA। কোথা থেকে এসেছো?
নীলা দাঁতড়দা থেকে।
নীলা, কি প্রবলেম রয়েছে?
আমার শারীরিক প্রবলেমের জন্য।
এই বসো বসো। রিকোয়েস্ট, অনুরোধ করছি তোমাদের, প্রার্থনা রাখো যে পেশেন্টদের নিয়ে এসছে সে পেশেন্টের যেন প্রভু কি করে তুলে। প্রার্থনা রাখো সবাই, সবাই প্রার্থনা রাখো, সবাই পরস্পর পরস্পরের জন্য প্রার্থনা রাখো, প্রভু ব্লেস করবে। হ্যাঁ, কোথা থেকে এসেছো?
নীলা দাঁতড়দা থেকে।
কি প্রবলেম?
আমার নার্ভের প্রবলেম, হাঁটতে পারি না, প্যারালাইসিস।
হাঁটতে পারো না, চলতে পারো না, প্যারালাইসিস। দেখো এখানে পরমেশ্বরের আত্মা কাজ করছে। হাঁটতে পারে না, প্যারালাইসিস। কতদিন থেকে বিছানাতে পড়ে আছো?
আজকে 20 বছর থেকে, 20 বছর থেকে,
হ্যাঁ, 20 বছর বিছানাতে, 20 বছর ধরে দেখো বেড পেশেন্ট, 20 বছর ধরে। কত বছর হাঁটতে পারে না?
আজকে 20 বছর ধরে
20 বছর ধরে চলতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে। হাঁটতে চাও?
হাঁটতে চাই। হ্যাঁ,
হ্যাঁ, কে হাঁটাবে বলো?
আগে
কে চলাবে বলো? কার কাছে এসেছো?
প্রভুর কাছে, JISU.
প্রভু কে? JISU। যত একবার পরমেশ্বর মহিমা করবো। বলে HALLELUIYA,
Hallelujah, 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 hallelujah.
বলে HALLELUIYA। দেখো পরমেশ্বর বলছি 20 বছর ধরে বেড পেশেন্ট, ভালো হতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শুরু করো।
खुदावन तेरे छूने से बड़े बड़े काम होते हैं। तू ही है देता अब्दी शिफा, तू ही है देता अब्दी शिफा। लंगड़े चलाए तू, मुर्दे जिलाए तू, देता है जीवन नया,
তুমি দাঁড়াতে চাও? হ্যাঁ, উঠে দাঁড়াতে চলতে চাও?
আগে,
তুমি হাঁটতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ।
जीवन नया। अपने हाथों को उठा के कहें, बड़े बड़े काम करता है सामर्थी खुदा तेरा, बड़े बड़े काम कर।
বলে HALLELUIYA। হ্যাঁ, জোর লাগাও, জোর লাগাও, উঠো। আমার দিকে দেখো, আমার দিকে দেখো, আমার দিকে উঠো, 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 সামর্থ। হ্যাঁ, ওঠো, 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 ওঠো।
HALLELUIYA.
চলো উঠো যিশুর সামর্থ্যের নামে। হুম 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 সামর্থ্য নেই, চলো পবিত্র।
छूने से बड़े बड़े काम होते हैं।
खुदावंद तेरे छूने से
कहें ताली के साथ कलीसिया।
बड़े बड़े काम होते हैं।
तू ही है देता अपनी शिफा,
तू ही है देता अपनी शिफा,
तू ही है देता अपनी शिफा,
तू ही है देता अपनी शिफा।
लंगड़े चलाए तू, मुर्दे जिलाए तू, देता है जीवन नया।
लंगड़े चलाए तू, मुर्दे जिलाए तू, देता है जीवन नया।
ओ बड़े बड़े काम करता है सामर्थी खुदा तेरा हाथ, बड़े बड़े
काम करता है
सामर्थी।
सामर्थी।
দেখো কোথা থেকে এসেছো?
নীলা তাঁতড়া থেকে।
নীলা দাঁতরদা থেকে। কত বছর প্রবলেম ছিল?
20 বছর।
ও স্ত্রীকে দাও, স্ত্রীকে দাও। দেখো কান্দিছে, কান্দিছে। দেখো তোমার স্বামী কত বছর পড়েছিল বেস্ট পেশেন্টে বলো?
20 বছর।
20 বছর। দেখো প্যারালাইসিস হয়ে বিছানাতে পড়েছিল। আজকে 20 বছর পর প্রথম দাঁড়িয়েছে, হাঁটতে পারছে, প্রভু হাঁটাচ্ছে। হ্যাঁ কেন বলো? হ্যাঁ দেখো কান্দিছে, বলছে 20 বছর আমার স্বামী বেড পেশেন্ট হয়েছিল, প্যারালাইসিস। কি হয়েছিল? প্যারালাইসিস হয়েছিল, হাত পা পড়ে গেছিল। হাত উঠাও, বলে HALLELUIYA. এবার খুশি তো? প্রভুকে ছাড়বে না ধরে দিবে? হ্যাঁ বলছে সারা জীবন, দেখো নতুন পেশেন্ট বলছে সারা জীবন প্রভুকে ছাড়বো না।
সারা জীবনের মতন।
मेरे खुदावंद तेरे मसा से खुल जाए बंद राहें।
मेरे खुदावंद तेरे मसा से खुल जाए बंद राहें।
पहाड़ों को मैदान करता है सामर्थी खुदा तेरा। पहाड़ों को।